সংসার, আমাদের সন্তান, যে যত কিছুই হয়ে উঠুক না কেন মায়ের কারণেই কিন্তু হয়ে ওঠে। পিতার গুরুত্ব কি কম? না, আমি কম বেশির কথা বলছি না, কিন্তু মায়ের গুরুত্ব একটু বেশি। আমরা যে যেখানেই যেটুকু হয়ে উঠেছি, আমি যত বড় কলেজেই পড়াই, আমি যত বড় অফিসার হই, যত বড় ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, তার পেছনে কিন্তু সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার মায়ের। আমি বলি আর না বলি, আমি স্বীকার করি আর না করি, এটি হচ্ছে সবচেয়ে সত্য। এর চেয়ে সত্য আর কিছু নেই। আজকে এখানে দুটো অনুষ্ঠান। এখন আমরা কবিতার মোড়ক উন্মোচন করলাম এক পলকে কবিতার গ্রন্থের, আর তার আগে সাধ ভক্ষণ অনুষ্ঠান হয়েছে। আমরা কিন্তু জানি যে এই যে প্রসূতি মায়ের স্বাদ ভক্ষণ, এটি কিন্তু আমাদের বিশেষ করে বাঙালি, বাঙালি না, আমি অবাঙালি মানে হিন্দু সমাজের, বাঙালি অবাঙালি হিন্দু সমাজের এটি কিন্তু প্রায় শতিনেক বছরের একটা ইতিহাস। আমি যতদূর জানি, আমার যতদূর জানা যে প্রায় তিনশো বছরের এই ইতিহাসটা কিন্তু আছে যে প্রসূতি মাকে স্বাদ ভক্ষণ করাতে হবে। কেন? কারণ হচ্ছে প্রসূতি মা তার গর্ভে আরেকটি মানুষ একটু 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 করে বেড়ে উঠছে। সেই অনাগত যে জাতক, নবজাতক, তার বেড়ে ওঠার জন্যে যে পুষ্টিকর খাবার দরকার, কোন খাবার? যে খাবারটি ওই না প্রসূতি মা পছন্দ করেন, আকাঙ্ক্ষা করেন, সেইগুলো কিন্তু সামনে সুন্দর করে সাজিয়ে রাখা হয়। তার মানে কি তার আগে তাকে ভালো মন্দ খাইতে দেওয়া হয়নি? না, হয়েছে, কিন্তু এটি একটি প্রতীকী ব্যাপার। এর ভেতর দিয়ে যারা আত্মীয় স্বজন, এই যে আপনারা এসছেন, গুরুজনরা এসছেন, তাকে এবং তার গর্ভের যে সন্তান তাকে, অর্থাৎ দুজনকেই আপনারা আশীর্বাদ করবেন। কি জন্যে? যে মা, প্রসূতি মা এবং তার অনাগত যে শিশু সন্তান তার গর্ভের মধ্যে একটু একটু করে বেড়ে উঠছে, তারা দুজনে যেন সুস্থ এবং সুন্দর থাকে। খুব সুন্দরভাবে, খুব পরিচ্ছন্নভাবে, মানে সেই অনাগত শিশুটি এই পৃথিবীর আলো দেখতে পায় এবং এই আলোতে এসে সে যেন আরো সুন্দর করে এই পৃথিবীর আলোয় সবার স্নেহে, আদরে, আশীর্বাদে, ভালোবাসায় তারা যেন, সে যেন বড় হয়ে উঠতে পারে। তাহলে ওই যে শিশুটি আমরা যেটা বললাম, সেও কিন্তু, ওই শিশুটি কিন্তু মায়ের ভেতরে, অর্থাৎ ভ্রূণটি মায়ের ভেতরে একটু একটু বেড়ে উঠছে এবং এক সময় মায়ের নাভিমূল থেকে বিচ্ছিন্ন হয়ে তাকে আলাদা একটি সত্তায় সে জন্মগ্রহণ করছে, ভূমিষ্ঠ হচ্ছে এবং আস্তে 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 বেড়ে উঠছে। ফলে এই যে একটি নবজাতকের কথা আমরা বলছি বা একটি নবজাতকের বিষয় আজকে এখানে আছে, ঠিক একইভাবে এই যে একটি কবিতার বই, এটিও কিন্তু একটি সৃষ্টি, এটিও কিন্তু ওই নবজাতকের মতোই। কিভাবে? এর মধ্যে অনেক কবিতা আছে, আমার সহকর্মীরা বলেছেন সেই সব কবিতার কথা। সেই কবিতাগুলো কি দিয়ে লেখা হয়েছে? শব্দ দিয়ে, অনেক শব্দের পর শব্দ গেঁথে। এই যে একটা বিল্ডিং আমরা দেখছি না, এখানে কিন্তু একটা ইটের পর আরেকটা ইট, তারপরে আরেকটা ইট, তারপরে আরেকটা ইট, এরকম গেঁথে গেঁথে এরকম সুন্দর একটা সৌধ নির্মাণ করা হয়েছে, একটা বিল্ডিং নির্মাণ করা হয়েছে। ঠিক একইভাবে এখানে একটা একটা করে কবিতা, মানে শব্দ দিয়ে, সেই শব্দকে কোন শব্দের উপরে কোন শব্দ বসালে ভালো লাগে। যেমন আপনারা মালা গাঁথেন, ফুলের মালা গাঁথেন না, তা কোন ফুলের পরে কোন ফুলটা দিলে সুন্দর মালাটা সুন্দর হয়ে উঠবে। এলোমেলো করে গাঁথলে কিন্তু আপনি একটা ফুলের সামনে, একটা ফুল পেছনে, একটা ফুল ডাইনে, এরকম উল্টো পাল্টা দিলেন, মালা হলো কিন্তু দেখতে ভালো হলো না, হলো না। তাহলে দেখতে ভালো হলে আপনি কিন্তু বুঝতে পারেন যে কিভাবে ফুলগুলো দিতে হয়। আপনি কাঁথা সেলাই করেন, কাঁথা সেলাই করেন না, সুচ দিয়ে, সুতো দিয়ে, একটা ফোড় লম্বা, একটা ছোট, একটা একটু বড়, একটা একটু আরেকটু বড়, এরকম হলে কি ভালো দেখা যাবে? আপনি যদি বড় দেন সবগুলো বড় দিতে হবে, আপনি যদি ছোট দেন সবগুলো ছোট দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। কিন্তু একটা ছোট একটা বড় এরকম দিলে শীত মানাবে ওটা গায়ে দিলে, কিন্তু দেখতে ভালো লাগবে না। এই যে আমরা পোশাক পরেছি কেন? পোশাক পরার অন্যতম কারণ হচ্ছে কি? লজ্জা নিবারণ, আর কোনো কারণ নেই কিন্তু। কিন্তু আমি যদি একটা লম্বা একটা কাপড় কিনে গায়ে জড়িয়ে এখানে চলে আসতাম, ভালো লাগতো না। এই জন্য আমরা কখনো পাঞ্জাবি পরছি, কখনো শার্ট পরছি, কখনো ফতুয়া পরছি, কখনো গেঞ্জি গায়ে দিচ্ছি, আপনারা শাড়ি পরছেন, কেউ সালোয়ার কামিজ পরছেন, এবং সেগুলো আবার ডিজাইন করা, সেগুলো আবার নানান রঙের। আমরা কিন্তু শাড়ি কিনতে গিয়ে কি করি যে না, এই রংটা আমার শরীর গায়ের সঙ্গে মিলবে না, আমি একটু চাপা রঙের মানুষ, তাহলে এই রংটা আমার জন্য ভালো লাগবে, এরকম আমরা করি না, আমরা সবাই করি। বিষয়টা হচ্ছে এটা, কবিতাটাও হচ্ছে এরকম যে একজন কবির হৃদয়ের মধ্যে, একজন কবির মস্তিষ্কের মধ্যে এরকম বহু শব্দ খেলা করে। সেই শব্দগুলোকে তিনি যত্ন করে, আদর করে সেগুলোকে একটার পর একটা বসিয়ে বসিয়ে একটা কবিতা নির্মাণ করেন। ঠিক যেভাবে মায়ের গর্ভের ভেতরে শিশুটি একটু একটু করে বেড়ে উঠতে উঠতে একসময় সে পৃথিবীতে চলে আসে, ঠিক এই কবিতাটাও কিন্তু কবি দেবেন, দেবেন্দ্রনাথ রায়, আমি দেব রায় তার কবি নাম, সেও কিন্তু একদিনে তো এটা হয়নি, হয়েছে না, রাতের পর রাত, দিনের পর দিন সে ভেবেছে, চিন্তা করেছে, এই চারপাশের প্রকৃতি, আলো, বাতাস সবকিছু দেখেছে, সেই অনুভবটাকে একটু একটু করে সে নির্মাণ করেছে এবং সেই নির্মাণ করার পর সেগুলোকে সুন্দর করে কাগজে প্রিন্ট করে এই যে চমৎকার একটা বই, কি সুন্দর তার গেট আপ মেকআপ। অমল বলেছেন প্রায় পঁচাশি ছিয়াশি সাতাশিটা কবিতা এখানে আছে, অসাধারণ সব কবিতা। আসলে কবিতা হচ্ছে একটি শিল্প। শিল্প হচ্ছে কি, আমরা বলি না, যা সত্য, যা সুন্দর, তাই হচ্ছে শিল্প। আমরা সবসময় সত্যকে চাই, সুন্দরকে চাই, আমরা কেউ অসুন্দর চাই না। সেই সুন্দরের রূপ হচ্ছে কবিতা। সেই সুন্দরের রূপ হচ্ছে একটু আগে একটি কিশোরী চমৎকার করে গান করে গেল, সুর। ওই সুরটাকে আমরা পছন্দ করি, আমাদের ভালো লাগে। কেন ভালো লাগে আমরা বলতে পারি না, ভালো লাগে তাই জানি। ঠিক একইভাবে এর ভেতরে অসংখ্য কবিতা এখানে এবং অসংখ্য শব্দ এর ভেতরে ব্যবহার করেছেন এবং রথীন্দ্রনাথ মণ্ডল বলেছেন, বিকাশ রায় বলেছেন, অমল গাইন বলেছেন যে চমৎকার করে তিনি লিখেছেন, মানে একেবারে সময়ের ছবি। তিনি যা দেখছেন চারপাশে সেগুলোকে চলচ্চিত্রের মতো, সিনেমার মতো, সিনেমার মতো যেমন আমাদের সামনে অনেক কিছু ঘটে যায়, ঠিক এই প্রকৃতির চারপাশে যা যা ঘটছে সেই জিনিসগুলোকে তিনি দেখছেন, অনুভব করছেন হৃদয় দিয়ে, চিত্ত দিয়ে, চেতনা দিয়ে, তারপরে সেটাকে তিনি বুনছেন। এটা কি মালা গাঁথার মতোই একটার পর একটা শব্দ দিয়ে দিয়ে একটা কবিতা তৈরি হয়ে যাচ্ছে। ফলে এই কাব্যের মধ্যে আমরা দেখেছি, আমি আমি দেবেন বলেছে যে প্রথমে একটা ছোট্ট লেখা আমি আমাকে বলেছিল, আমি লিখেছিলাম, এবং সত্যি সত্যি তাই যে এত চমৎকার পাঠযোগ্য হয়ে উঠেছে। আমি একটু আমি কথা বলবো না খুব একটা বেশি আর, আমি প্রথম যে কবিতাটা, যে কবিতার কথা একাধিক জন এখানে বলেছে, বলেছে সভ্যতার খোঁজে, যে সভ্যতা বিনির্মিত হয় হাজার হাজার বছর ধরে। এই যে আমাদের বাঙালি সভ্যতার কথা বলি, এটা কি একদিনে হয়েছে না? অসংখ্য দিন ধরে অসংখ্য মানুষের প্রয়াসে এই সভ্যতা তৈরি হয়েছে। তো সেখানে তিনি বলছেন কি, ছেনির আঘাতে ভেঙে ভেঙে তৈরি করি নতুন এক জীবন, অবিরাম এই শিল্পকর্ম আজীবন ধরে, নিখুঁত জীবন শেষে তবুও অপূর্ণতা থাকে শূন্যতার বলয়ের ভেতর। সাবানের ফেনায় যেমন সব ময়লা দূর হয় না, ছেনির আঘাত, ছেনির দারুণ আঘাতে তেমনি পূর্ণ জীবন সৃষ্টি হয় না একেবারে। শতাব্দী চলে যায়, শতাব্দী আসে, পৃথিবীর ইতিহাসে লেখা থাকে প্রজন্মের বিস্মৃত স্মৃতি। কখনো তা পরিহাসের, কখনো অবিশ্বাস্য অ্যাডভেঞ্চার, সময়ের সান্ত্বনার বেনারসিতে ব্যর্থতা ঢেকে হতাশার দাগ মুছে যায়, দাগ মুছে এগিয়ে চলে এক অনাগত সভ্যতার খোঁজে। আসলে তো তাই, মানুষ এই সভ্যতা নির্মাণ করে। কোন মানুষ? কোনো একজন মানুষ না। এই পৃথিবীতে যে মানুষ সেই হাজার হাজার বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে এই পৃথিবীতে এসেছিল, তারা আজকে পৃথিবীতে নেই, তারা চলে গেছে পৃথিবী ছেড়ে। আজকে আমরা যারা এখানে আছি, আগামীতে তারা থাকবো না। আবার আগামীতে যারা আসবে তারা অনেক দিন এই পৃথিবীতে থাকবে, তারা একসময় থাকবে না। এই যে মানুষের আসা যাওয়া, জন্ম মৃত্যু, এর ভেতর দিয়ে আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, এগুলো কিন্তু নির্মিত হয়। এবং সেই কথাগুলোই কিন্তু তিনি বারবার বলার চেষ্টা করেছেন। আমি আরেকটা কবিতার কথা, যে কথা যে কবিতাটার কথা একাধিকজন বলেছে, আমি আরেকটুখানি পড়ি, ছোট ছোট কবিতা। মৃত চাঁদ, কি চমৎকার কবিতা। মনটা আজ খুব খুব ভালো ছিল, গরমও পড়েনি কিন্তু আজ। তুমি কাছে থাকলে এই রাতে অনেক অনেক কথা হতো, অনেক গল্প হতো এই জ্যোৎস্না মাখা নক্ষত্রের রাতে। কাঁঠাল, জারুল আর ঘাসের উপর দিয়ে বয়ে যাওয়া হাওয়ায় তোমার খোলা চুলগুলো আমার মুখের উপর বারবার চুমু খেয়ে বড্ড বেশি আদর করত।
ভারত, লন্ডন, রোম, চীন, নিউ ইয়র্ক, সমস্ত বিশ্বের প্রেমিক হৃদয় খুঁজে পেত নিজেকে ঠিক আমার মতন। আজ গভীর রাতে পাশা রেখে উঠে আসো আমার পাশে। কি চমৎকার লিখেছে, আমি আবারও বলছি কথাটা। আজ গভীর রাতে পাশা রেখে উঠে আসো আমার পাশে, এখানে নক্ষত্রেরা উপুড় হয়ে চেয়ে আছে অপেক্ষার প্রহরে, কেবলই মেঘের ফাঁক দিয়ে পথ কেটে চলে পূর্ণিমার মৃত চাঁদ। হ্যাঁ, একটা হতাশা আছে, একটা ভালোবাসার সন্ধান ছিল, আকাঙ্ক্ষা ছিল প্রথম দিকে কবিতার, শেষে এসে একটু হতাশা। আসলে মানুষের জীবন কিন্তু, কোনো মানুষের জীবন নিস্তরঙ্গ সুখের না, আবার নিস্তরঙ্গ দুঃখেরও না। সুখে এবং দুঃখের ভেতর দিয়েই কিন্তু মানুষের জীবন। এই জন্য বলা হয় সুখ এবং দুঃখ মানুষের জীবনে চক্রবৎ, অর্থাৎ চাকার মতো ঘুরে ঘুরে আসে। আমি যদি বলি যে আমার জীবন খুব দুঃখের, আসলে না, হয়তো সেই দুঃখের মধ্যে আপনি আপনার সন্তানকে যখন কোলে নিয়ে আদর করেন, সেটি কিন্তু অনেক আনন্দের, ওই মুহূর্তটা কিন্তু আনন্দের। আবার অনেক আনন্দের মধ্যে আছি, কিন্তু মুহূর্তের মধ্যে আমি একটি দুঃখের বা বেদনার বা কষ্টের খবর পেয়ে যেতে পারি, সঙ্গে সঙ্গে আমি দুঃখের মধ্যে পতিত হলাম। ফলে এই জন্য বলা হচ্ছে, তো এখানে কবিতার মধ্যে সেই ব্যাপারটি আছে যে পূর্ণিমার চাঁদ পূর্ণ, অত্যন্ত প্রাণবন্ত হওয়ার কথা ছিল, পথ কেটে চলে পূর্ণিমার মৃত চাঁদ। অর্থাৎ সেখানে একটি হতাশা আছে, বেদনা আছে, দুঃখ আছে। আর একটা ছোট্ট কবিতা আমি বলেই শেষ, এটা না বললে এগুলো আপনারা কতটা পড়বেন আমি জানি না, পড়া দরকার। আর একটা ছোট্ট কবিতা, অমানব, সাতাত্তর পৃষ্ঠার একটি পৃষ্ঠায় কবিতাটি আছে, অসাধারণ। যখন সূর্য ওঠে তখন দিনের জন্ম হয়, নক্ষত্র জেগে থাকলে জেগে উঠলে ক্লান্ত শরীরে ঘষে ঘষে সূর্য ঘুমিয়ে যায়। মানবের জন্ম হলে সমাজের জন্ম হয়, সমাজ জন্ম দেয় দারুণ এক বিপ্লবের। অশ্বত্থের পাতার ভেতর কেবলই পাখিদের গান, অসম্ভব ভালোবাসা পাখি আর অশ্বত্থের। মৃত নগরীর গাঢ় নীলিমায় পাখিদের ডানার শব্দে ঘুম ভাঙে ঘুমটা দেওয়া অন্ধকারের।
মানুষের মৃত্যু হলে বিপন্ন রক্তে সৃষ্টি হয় আরেকটি মানুষ। গ্লানির অহংকার, কলঙ্কের আহ্বান, প্রচণ্ড ভালোবাসে মানুষ। এ এক আদিম নেশা। নিয়তির অন্ধকারে অমানব চড়ে বেড়ায় রক্তের প্রবাহমান স্রোতে। কি অসাধারণ অভিব্যক্তি, কি অসাধারণ অনুভব। না হলে এরকম চমৎকার চমৎকার কবিতা লেখা সম্ভব নয়। আমার বন্ধু দেবেন বলছিল না যে আমি একটি গ্রামের অখ্যাত কলেজে শিক্ষকতা করি আর আমার বন্ধুরা সেই বড় বড় কলেজে পড়ায়। একদম ঠিক না। সব কলেজ একই কলেজ, সব কলেজের লেখাপড়া একই রকম, একই পাঠ্য আমরা পড়াই, একই রকম শিক্ষা আমরা দেই, একই রকম ছাত্র। হ্যাঁ, ভৌগোলিক ভেদে কোনোটা শহরে, কোনোটা গ্রামে, কোনোটা নদীর পাশে, কোনোটা অরণ্যের ধারে, এটি কোনো বিষয় না। বিষয় হচ্ছে আমরা সবাই শিক্ষক, বিষয় হচ্ছে আমরা সবাই একসঙ্গে লেখাপড়া করেছি। আমার ঈর্ষা হয়, ও বলছে ওর ঈর্ষা হয় না, আমি বলছি আমার ঈর্ষা হয়। আমি এরকম সুন্দর সুন্দর কবিতা লিখতে পারি না, দেবেন পারে, দেবেন পারে না, দেবেন পেরেছে। শুধু পারেনি, বই বেরিয়েছে। একটা জিনিস মনে রাখবেন, আমরা কেউ থাকবো না। গ্রন্থ এমনই একটি জিনিস, আপনি থাকবেন না, কিন্তু এই সাদা পাতায় যে কালির রেখাঙ্কন, এটি চিরায়ত, এটি অবিনাশী, এটি অমর। এটাকে কেউ মেরে ফেলতে পারবে না, এটাকে কেউ ক্ষয় করতে পারবে না। এটি অনির্বাণ, জ্বলতেই থাকবে, চলতেই থাকবে। ফলে আমি মনে করি যে একটি গ্রন্থ একটি মানুষকে সবচেয়ে বেশি অমর করে দেয়। আমরা রবীন্দ্র আমরা রবীন্দ্রনাথের কথা বলি, এখানে জীবনানন্দ দাশের কথা বলা হলো, তারা পৃথিবীতে নেই। জীবনানন্দ দাশ মারা গেছে উনিশশো পঞ্চান্ন সালে, বাহান্ন সালে, বাহান্ন উনিশশো বাহান্ন সালে। রবীন্দ্রনাথ মৃত্যুবরণ করেছেন উনিশশো একচল্লিশ সালে। আরো বড় বড় কবিরা হাজার হাজার বছর আগে মারা গেছেন, দার্শনিকরা মারা গেছেন, তাদের কথা আমরা বলি, সক্রেটিসের কথা বলি, অ্যারিস্টটলের কথা বলি। আমরা কি তাদের দেখেছি? তারা কি আমাদের আত্মীয়? না। তাহলে তাদের কথা কেন বলছি? যে পৃথিবীতে তারা কিছু লিখে গেছেন, কিছু অবদান রেখে গেছেন, সেই অবদান, সেই লেখা আমরা পড়ছি কোথায়? বইয়ের পাতায়। ফলে আমরা সবাই, আমাদের এই দেহটি নিঃশেষ হয়ে যাবে, মাটিতে মিশে যাবে, আগুনে পুড়ে যাবে, কিন্তু এই গ্রন্থটি হচ্ছে অমর।
সেই অমরত্ব আমার বন্ধু দেবেন প্রাপ্ত হবে। হোক, এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের বাইরের মানুষ এই কবিতাগুলো পড়বে। ও ফেসবুকে কবিতাগুলো দেয়, সারা পৃথিবীর মানুষ এই কবিতাগুলো দেখতে পায়। সারা পৃথিবী, not Khulna, not Dhaka, not Bangladesh, সারা পৃথিবী। কেন সোশ্যাল মিডিয়া এখন পৃথিবীব্যাপী, পৃথিবীর আর এক প্রান্ত থেকে এগুলো মানুষ পড়ছে। ফলে এর ভেতর দিয়ে আমরা বেঁচে থাকব। ঠিক যেভাবে আজকে সেই সাতভক্ষণ অনুষ্ঠানে সেই অনাগত যে সন্তান যে পৃথিবীতে আসবে আর কয়দিন পরে, তার ভেতরে তার মা বাবা বেঁচে থাকবে, তার সন্তানের ভেতরে তার মা বাবা বেঁচে থাকবে। এভাবেই কিন্তু আমরা একজনের ভেতর দিয়ে আরেকজন বেঁচে থাকি। তো আজকে সেই এই দুটো অনুষ্ঠানকে, অর্থাৎ এই গ্রন্থের মোড়ক উন্মোচন আর প্রসূতি মায়ের স্বাদ ভক্ষণ, এই দুটো অনুষ্ঠানকে আমি আলাদা করে দেখছি না। এই দুটো অনুষ্ঠান একই সুতোয় গাঁথা, একই রকম অনুভূতিতে আমাদের সামনে, আমার আমি তো সেইভাবেই বিষয়টাকে দেখছি, অনুধাবন করছি। তো সেই প্রসূতি মা, তমালের স্ত্রী, আমাদের কন্যা সম, ও সুস্থ থাকুক এবং অনাগত যে শিশু পৃথিবীতে আসছে তার জন্য আমাদের অকুণ্ঠ প্রাণ ভরা আশীর্বাদ জানিয়ে আপনাদের সবাইকে আর একবার শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। একটু বেশি সময় বললাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
কি বলা বললে, অপূর্ব। অপূর্ব। আমার বন্ধু হওয়ার এত সময় ধরে বললেন, ভালো লাগলো। না, আমার প্রশংসা করেছে তা না, যে আমার গৃহে যে নতুন অতিথি আসছে তার প্রশংসায় যেভাবে বলল এভাবে আমি ভাবি। সঙ্গে দুটো জিনিসও এক করে দিয়েছে, একটা নতুন অতিথি আসছে এবং নতুন আমার কাব্যগ্রন্থ মোড়ক উন্মোচন হল, এক করে দিয়েছি। এবং আমি যে এক করে একদিনে করেছি এটাও আমি ভাবিনি। যা হোক, আমরা আর বেশি দেরি করব না। আমাদের প্রায় বক্তারা এক এক করে বলেছেন। এখন আমি আরেকটি গান শুনতে চাই আমাদের বৌদির কণ্ঠে। বৌদি একটি গান আমাদের শোনাবে। বৌদি ঠিক পেয়েছে, বৌদি ঠিক পেয়েছে। আসুন আসুন, এখানে হারমোনিয়াম আছে, তবলা আছে, পিন্টু সহযোগিতা করবে। পিন্টু, পিন্টু মল্লিক কোথায়? পিন্টু মল্লিক।